নামজারি আবেদন করা হয়, কিন্তু নামজারি যে অ্যাকসেপ্ট হবে বা নামজারি যে আমাকে দেওয়া হবে এটা কিন্তু ভূমি মালিকগণ নিশ্চিত হতে পারে না। একটাই কারণ থাকে যে আমি যে নামজারি আবেদনটি করলাম, আবেদনটা তো অ্যাকসেপ্ট হলো, কিন্তু পরবর্তীতে যখন আমার শুনানি আসবে, আমাকে যখন SMS করা হবে, আমি যখন সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে যাব, তখন আমার হয়তো নামজারি রিজেক্ট করে দেওয়া হবে। এভাবে কিন্তু 90 থেকে 95% নামজারি আবেদন রিজেক্ট করে দেওয়া হয়। তবে ভূমি মালিকরা এবার আর এই ভয়ের ভিতরে তাদের পড়তে হবে না। দুইটা কারণে এবার ভূমি সচিব মহোদয় উনি নিশ্চিত করে দিয়েছেন, ASM Saleh Ahmed, যে একজন ব্যক্তি যখন নামজারি করবে, তার নামজারির ক্ষেত্রে যদি তিনি এই দুইটা ফর্মুলা বা এই আপনার যদি এই কৌশলটা অবলম্বন করতে পারে, তাহলে তার নামজারি আবেদন বাতিল হবে না। এখানে তিনি দুইটা কারণের কথা উল্লেখ করেছেন যে এখন থেকে এই দুইটা কারণে কারণ নামজারি আবেদনই আর বাতিল হবে না। এক নম্বরে উনি যে কারণের কথা উল্লেখ করেছেন সেটা হচ্ছে, পূর্বে সাধারণত নামজারি আবেদন বাতিল হওয়ার অন্যতম কারণ ছিল দুর্নীতি। ভূমি অফিসে জড়িত বিভিন্ন কর্মকর্তা কর্মচারীরা তাদের মূল উদ্দেশ্য ছিল এই নামজারি আবেদনের একেবারে ছোটোখাটো ভুলগুলো উপস্থাপন করে বা বের করে ফাইন্ড আউট করে সেই ভুলগুলো তারা দেখানোর ভিত্তিতে ওই নামজারি আবেদন রিজেক্ট করে দিত। একদিক থেকে নামজারি আবেদন রিজেক্ট করা হতো, আবার আর এক দিক থেকে যার নামজারি আবেদন রিজেক্ট করা হতো তার সাথে আবার যোগাযোগ করা হতো এবং বলা হতো, জানানো হতো যে আপনার যে নামজারি আবেদন রিজেক্ট হয়েছে এটার জন্য আপনি যদি আবার নতুন করে নামজারি আবেদন করতে চান তাহলে আপনার আবার বাড়তি সময় লাগবে, আপনার আবার প্রচুর টাকা ব্যয় হবে, হয়রানিতে পড়তে হবে। তার থেকে আপনি আমার কাছে কিছু টাকা দিয়ে যান, এই পরিমাণ টাকা দিলেই আমি নামজারি করে দেব এবং আপনি নিশ্চিন্তে বাসায় থাকতে পারবেন। এরা কিন্তু দালাল চক্র, এরা হচ্ছে প্রতারক চক্র। এই প্রতারক চক্রগুলো প্রত্যেকটা ভূমি অফিসে তারা ঘাপটি মেরে থাকে এমন সহজ সরল বা সাধারণ নাগরিকদের, ভূমি মালিকদেরকে ভিকটিম করার জন্য। আর এই ভূমি মালিকগুলো তারা প্রকাশ্যে তাদের কথা বিশ্বাস করে নেয়, এক বাক্যে তাদের কথা বিশ্বাস করে নেয় এবং তাদের কাছে যখন এই বাড়তি টাকা প্রদান করে তারাও কিন্তু ঠিকই নামজারিটা করে এনে দেয়। অর্থাৎ বিশ্বাস করে যে তারা অবিশ্বাসের মতন কাজ করে তা নয়, কিন্তু তারা নামজারি ঠিকই করে দেয়, কিন্তু মাঝখান থেকে আপনার কাছ থেকে এই বাড়তি টাকা হাতিয়ে নিল, আপনারও সময় সেভ হলো, আপনিও সঠিক সময়ের ভিতরে নামজারিটা পেয়ে গেলেন। কিন্তু এমনটা তো হওয়ার কথা ছিল না। এই নতুন বাংলাদেশেও ভূমি অফিসে এমন দুর্নীতি করার সুযোগ কিভাবে পায় একদল প্রতারক চক্র? এই জন্য এবার ভূমি সচিব মহোদয় তিনি নির্দিষ্ট করে দিয়েছেন যে কোনো নামজারি আর বাতিল করা হবে না। এবার 505টি এসিল্যান্ড মহোদয়দেরকে সরাসরি নির্দেশ জারি করা হয়েছে যে যদি নামজারি আবেদন করা হয়, কোনো ভূমি মালিক যখন নামজারি আবেদন করবে, ওই ভূমি মালিকের নামজারি করার সময় যে যে রিকোয়ারমেন্টসগুলো যার প্রয়োজন, যে যে ডকুমেন্টসগুলো তার প্রয়োজন, সকল ডকুমেন্টসগুলো যদি তিনি সঠিকভাবে উপস্থাপন করে তাহলে এসিল্যান্ড মহোদয় যেন তাকে নামজারি দেয়।
যদি এসিল্যান্ড মহোদয় তাকে নামজারি না দিয়ে থাকে, তাহলে চাইলেই উক্ত ব্যক্তি কিন্তু ভূমি মন্ত্রণালয়ের সাথে সরাসরি যোগাযোগ স্থাপন করার মাধ্যমে ওই এসিল্যান্ড মহোদয়ের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থাও গ্রহণ করতে পারবেন। তবে এখানে আরেকটি বিষয় উল্লেখ করা হয়েছে, এমনও তো হতে পারে যে ভূমি মালিকদের যে নামজারি আবেদন যারা করেছে সেই ডকুমেন্টসের ভিতরে কিছু ল্যাকেজ আছে, কিছু ঘাটতি আছে। এমন যদি থাকে তাহলেও এসিল্যান্ডের প্রতি নির্দেশ, এই এসিল্যান্ডটা সরাসরি উক্ত জায়গায় কোন কোন বিষয়গুলো ঘাটতি রয়েছে বা যে যে কারণে তাদের নামজারি আবেদন বাতিল করা হলো সেই কারণগুলো স্পষ্টভাবে উল্লেখ করে দেওয়া লাগবে। শুধু যে নামজারি রিজেক্ট করে দেওয়া হলো আর ভূমি মালিকগণ মেনে নেবে, বিষয়টা কিন্তু এখন আর এরকম না। আপনি যে নামজারি আবেদনটি রিজেক্ট করলেন, সেই নামজারি আবেদন রিজেক্ট করার জন্য আপনার সঠিক কারণটা কিন্তু ওখানে উল্লেখ করতে হবে। আর যখন সঠিক কারণ উল্লেখ করবেন তখন ওই ভূমি মালিক দেখবে যে সত্যি তার এই বিষয়গুলোর ঘাটতি আছে কিনা। যদি ঘাটতি না থাকে তাহলে তখনই তিনি প্রতিবাদ করতে পারবে। আর এভাবে কিন্তু আর কোনো কারণ ছাড়াই কোনো এসিল্যান্ড মহোদয় নামজারি আবেদন আর রিজেক্ট করার সুযোগও পাবে না। দ্বিতীয় যে কারণের কথা বলা হচ্ছে, ভূমি সচিব মহোদয় জানিয়েছেন, আগে নামজারি আবেদন করা হতো কিন্তু নির্দিষ্ট সময় সভার কোনো টাইম ছিল না, কোনো উল্লেখ ছিল না। অর্থাৎ নামজারি আবেদনের কথা বলা হতো যে 28 কর্মদিবসের ভিতরে নামজারি দিতে হবে, এমনটা বলা হতো। কিন্তু দেখা গিয়েছে যে মাসের পর মাস অতিবাহিত হয়ে যাচ্ছে কিন্তু নামজারিটা করা হচ্ছে না। 2 মাস পার হয়ে গেছে, 3 মাস পার হয়ে গেছে, তারপরেও তার নামজারি কোনোভাবেই বা তার নামজারিটা কোনোভাবেই করে দেওয়া হচ্ছে না। এবার সরকারের পক্ষ থেকে একবারে পরিপত্র প্রকাশ করার মাধ্যমে আইনগতভাবে উল্লেখ করে দেওয়া হয়েছে যে 28 কর্মদিবসের ভিতরেই একজন ভূমি মালিকের নামজারি যেন করে দেওয়া হয়, অর্থাৎ কোনোভাবে তার নামজারি আবেদন যেমন খারিজ রিজেক্ট করা যাবে না, ঠিক তেমনইভাবে টাইমটাও 28 কর্মদিবস পার হবে না। এই 28 কর্মদিবসের ভিতরে একজন ভূমি মালিকের নামজারি দিতে হবে, এমনকি সর্বোচ্চ চেষ্টা করতে হবে 7 কর্মদিবসের ভিতরে। কেননা নামজারির জন্য একজন এসিল্যান্ড মহোদয় চাইলে উনি 24 ঘন্টার ভিতরে নামজারি করে দিতে পারেন। তো প্রিয় দর্শক, এবার ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে মাননীয় ভূমি সচিব জনাব ASM Saleh Ahmed উনি এই বিষয়টি নিশ্চিত করে দিয়েছেন এবং এখন থেকে এই দুইটি কারণে কারো নামজারি আর রিজেক্ট হবে না।